তিনি কংসের কারাগারে শৃঙ্খলাবদ্ধ, কারাগারের দরজা বন্ধ, সব বন্ধ, বাইরের প্রহরীরা সদা জাগ্রত, কিন্তু ভগবত ইচ্ছায় এই সবের মধ্যে বসুদেবের বসুদেব পুত্র কুলে নিয়ে বাইরে এলেন।
এটা একটা অলৌকিক
ভাগবতকার সেই ইঙ্গিতে বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ পরম প্রেমে প্রেমে হৃদয় ধারণ করে যে ভক্ত পথে বের হয় তার কাছে মায়ামোহ শৃঙ্খল কামনার বাসনা রুদ্ধ হয়ে কপাট কাম ক্রোধাদি রূপ প্রহরী কি করিতে পারে, বিনা চেষ্টাতেই তিনি সংসার মুক্তি হন, যেমন হয়েছিল কংস কারাগারের যুক্তি। এখন সব অবগত হয়েছেন এই পাঠের তাৎপর্যটা। বসুদেব তখন যখন পুত্র কুলে নিয়ে বাইরে এলেন তখন অল্প অল্প বৃষ্টি হচ্ছিল। ভগবানের শরীর যাতে জল না লাগে তখন অনন্ত নাগ ফনা বিস্তার করে বসুদেবের তুলে যেতে লাগলেন। অনন্ত নাগ ভাবছে যে এই তো গোবিন্দ সেবার সুযোগ, তাকে যদি আমি একটু
মাথার উপরে
ছত্রধারণ করতে পারি আমার তো গোবিন্দের উপরে জল পড়বে না। বসুদেব পুত্রকুল নিয়ে নন্দালয়ে এসে এসে দেখলেন যে দরজা সব খোলা এবং গোপগণ সবাই নিদ্রায় আচ্ছন্ন হয়ে রয়েছেন। বসুদেব তখন অতি কষ্টে সদর্পণে যশোদার শয্যার শয্যায় নিজের পুত্রটি রেখে যশোদার কন্যাটি নিয়ে আবার কংস কারাগারে ফিরে এসে দৈবকী শয্যায় কন্যাটি রেখে। ঠিক সেই সময়ে কারাগারের দ্বার সকল আবার পূর্বের মতো বন্ধ হয়ে গেল। নন্দপত্নী যশোদা যোগমায়ার প্রভাবে নিদ্রা বসে তার একটি সন্তান হয়েছে এইমাত্র বুঝেছিল, কিন্তু সেই সন্তানটি পুত্র না কন্যা তা জেনে তা জেনে তা না জেনে মায়ার প্রভাবে তিনি নিদ্রায় অচৈতন্য হয়ে পড়েছেন।
মায়ার প্রভাব
হ্যাঁ, দেখা যাচ্ছে নন্দ মহারাজ, যশোদা এবং ব্রজবাসীগণ কেউ জানতে পারলেন না যে যশোদা
বসুদেবদের রূপ কেউ বুঝতে পারত না।
বাস্তবিক কন্যা হয়েছিল না পুত্র হয়েছে।
কিন্তু নিজের সন্তান না হলেও তার উপর পরিপূর্ণ বাৎসল্য ভাবে ভাব তো আসে না। তাই ভগবান যশোদা এবং নন্দরাজকে পরিপূর্ণ বাৎসল্য প্রেমরস পান করাইবার জন্যই যোগমায়াকে দিয়ে গোপন গোপনীয়তার সৃষ্টি করলেন। যশোদা জেগে উঠে দেখলেন নীল পদ্মের মতো অতি অপরূপ একটি শিশু জন্মগ্রহণ করেছে। তখন যশোদা আর আনন্দের সীমা রহিল না। এদিকে কংস কারাগারে ভগবান ইচ্ছা অনুযায়ী সমস্ত ব্যবস্থা ঠিক হয়ে গেল। অর্থাৎ বসুদেব যশোদার কন্যা যোগমায়াকে নিয়ে কারাগারে ফিরে এসেছেন। লৌহ শৃঙ্খল আবার পরিধান করছেন। কারাগারের দরজা সব বন্ধ হয়ে গেছে গিয়েছে। ঠিক সেই সময়ে কন্যারূপী যোগমায়া নবজাত শিশুর মতো কেঁদে উঠল। শিশুর ক্রন্দন শুনে প্রহরীরা নিদ্রাভঙ্গ হলো এবং তখন তারা ছুটে গিয়ে কংসকে কংসকে শিশুর জন্মের সংবাদ দিল।
নন্দরাজারে দিলা।
কংসকে দিল। এদিকে কংসের চোখে তো ঘুম নেই, ভাবছেন কখন দৈবকীর অষ্টম গর্ভের সন্তান যে তাকে বধ করার জন্য আসছে তার জন্ম হবে। দেখেন, দৈবকী বসুদেব থাকিয়া নন্দ যশোদা থেকে কংস সর্বদা শ্রেষ্ঠ, রাম লক্ষ্মণ থাকিও রাবণ শ্রেষ্ঠ। কারণ কংসের অহরহ দিবানিশি এক কৃষ্ণ চিন্তা, সে কৃষ্ণ ছাড়া আর কিচ্ছু বুঝছে না যে কখন কৃষ্ণ জন্মিব,
তুমি আর আমার মারবো।
সে আমারে মারবে, বুঝছো? সে কংস বধ নয়, কংসকে কৃষ্ণ উদ্ধার। আচ্ছা, কখন তা কখন তার জন্ম? প্রহরীদের কাছে সংবাদ পেয়ে কংস তাড়াতাড়ি ভয়ে বিহ্বল চিত্তে কারাগারে এসে প্রবেশ করলেন। কংসকে আসতে দেখে দেবকী যদিও নিজের পুত্রের জন্য নিশ্চিন্ত নিশ্চিন্তই ছিলেন, তবুও তার সখী যশোদার কন্যাটিকে বিনাশ বিনাশের আশঙ্কায় ব্যাকুল হয়ে কংসে কংসকে অতি কাতর হয়ে বললেন, তুমি তো আমার অনেকগুলো সন্তানকে বধ করেছ, এ তো পুত্র নয়, এ তো কন্যা, তাই বলছি একে তুমি আর বধ করো না। বড় হলে এই কন্যাটি তোমার তোমাকেই দেব, তোমার পুত্রবধূ।
চৈতন্য কথা।
কতটুকু সহজ। সুতরাং স্ত্রী বধ করে আর কলঙ্কিনীর বাগী হয়েও না ভাই। কিন্তু কংস তা কংস তো ভালো কথা শুনবার লোক নয়। সে দেবকীর হাত থেকে কন্যাটিকে ছিনিয়ে নিয়ে সজোরে পাথরের উপর আছাড় মারল। শ্রীকৃষ্ণ সেই শ্রীকৃষ্ণ সেই কনিষ্ঠা ভগিনী কংসের হাত থেকে নিক্ষিপ্ত হয়ে তখনই অষ্টভুজা দেবী মূর্তি ধারণ করলেন।
অষ্টভুজা দেবী।
তার আটটি হাতে ধনুর, শূল, বাণ, চর্ম, খড়গ, শঙ্খ, চক্র এবং গদা শোভা পেতে লাগল। বিবিধ বসন ভূষণ এবং মাল্যচন্দনে ভূষিত হয়ে তিনি আকাশে আকাশে কংসাদি সকলের দৃষ্টিগোচর হয়ে কংসকে সম্বোধন করে বললেন, রে পাপিষ্ঠ, আমায় বধ করে তোর কি লাভ হতো? তোর শত্রু যে তোকে পূর্বজন্মে বধ করেছিল, এবারও সে তোকে বধ করার জন্য জন্মগ্রহণ করেছে। সে যাই হোক, তুই আর এদের বৃথা কষ্ট দিস না। এই বলে সেই কন্যারূপী যোগমায়া আকাশে অদৃশ্য হয়ে গেলেন। যোগমায়ার কথা শুনে।